এই গরমে প্রাণ জুড়োতে চান? তাহলে বানিয়ে ফেলুন সতেজ লাউশাক আর পুষ্টিগুণে ভরা মটর ডাল দিয়ে তৈরি এই ডাল বাহার রেসিপিটি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। গরমের দুপুরে যখন আপনার প্রয়োজন হালকা অথচ পুষ্টিকর খাবার, তখন এই লাউ শাকের ডাল বাহার রেসিপিটা আপনার মন জয় করবেই। এই রেসিপিটা একদিকে যেমন আছে লাউ শাকের সতেজতা, তেমন মটর ডালের পুষ্টিতে ভরপুর, আর তৈরি করাও খুবই সহজ, আর স্বাদেও সবার মনকে জয় করবে। এখানে দেড়শো গ্রাম মটর ডাল নেওয়া হয়েছে। ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে কড়াতে সেদ্ধ করতে পারেন, কিন্তু হাতে সময় নেই, তাড়াতাড়ি আমি প্রেশার কুকারেই সেদ্ধ করব। একটা প্রেশার কুকার নিয়েছি, কুকারের মধ্যে কিছুটা জল দিলাম। এবার ডালের বাটিটাকে ভেতরে বসিয়ে দিলাম। ডালটাকে ডুবিয়ে জল দেব, আর একটা হাই হিটে আর একটা সিমে সিটি দিলেই আমার এই ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ডালের সাথে এই ডাঁটাগুলোও যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই ডালের উপরেই ডাঁটাগুলোকে রেখে দিলাম। ঢাকাটাকে ভালো করে চেক করে লাগিয়ে দিলাম। কড়া গরম হলে কড়াই দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম ওয়ান ফোর চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর একটা তেজপাতা। এগুলোকে ভালো করে ভেজে নেব। এগুলো যত ভালো করে ভাজা হবে, ডাল বাহার যে রান্নাটা হবে তার স্বাদ আর গন্ধ ভালো হবে। তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এই সময় একটা আলু কাটা আছে, আলুটাকে দিয়ে দিলাম। তিনটি পটল কেটে রেখেছি, এই পটলগুলোও দিয়ে দিলাম। আলু আর পটল সেদ্ধ হতে সময় লাগে বেশি, তাই আলু পটলটাকে আগে দিলাম। এইগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। স্বাদ অনুযায়ী নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। নুন আর হলুদটাকে ভালো করে পটল আর আলুর মধ্যে মিশিয়ে দিলাম। দু মিনিট কষে নিলাম।
এবার আট থেকে দশ মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে আলু পটলটা ভালোভাবে সেদ্ধ হয় আর ভাজা ভাজা হয়। আট থেকে দশ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। আরও চার থেকে পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে ভালোভাবে সেদ্ধ হয় আর ভাজা ভাজা হয়। পাঁচ মিনিট পর চাপা খুলে দেখি কি অবস্থা। পটল আর আলু যখন হাফ সেদ্ধ হয়ে আসবে, ঠিক সেই সময় একটা কুমড়ো কাটা আছে, কুমড়োটাকেও দিয়ে দিলাম। কুমড়োটাকে ভালো করে এর মধ্যে নেড়ে নিই। আরও পাঁচ থেকে ছ মিনিট চাপা দিয়ে দিই, যাতে এগুলো ভালোভাবে সেদ্ধ হয় আর ভাজা ভাজা হয়। আরও পাঁচ মিনিট পর চাপা খুলে দেখি বেগুন একটা কাটা আছে, বেগুনটাকে দিয়ে দিলাম। বেগুনটাকে ভালো করে সমস্ত সবজির মধ্যে মিশিয়ে দিই। এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে, এটা দিলাম। আর এক চামচ জিরে গুঁড়ো দিলাম। এতে আর বেশি কিছু মশলা দেবো না, গরমকালে হালকা পাতলা রান্না। এই আদা বাটা, কাঁচা লঙ্কা আর জিরেটাকে ভালো করে সমস্ত সবজির মধ্যে কষে নিলাম। এই মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে কষে নিতে হবে। আবার পাঁচ থেকে ছ মিনিট চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে রান্না করলে স্বাদ আর গন্ধ দুই ভালো হয়। পাঁচ থেকে ছ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। মশলাগুলো সব ভালোভাবে কষা হয়ে গেছে, মশলার আর কাঁচা গন্ধটা নেই। ঠিক এই সময় লাউ শাকটা ভালো করে ধোয়া আছে, সেটা দিয়ে দিলাম। তার সাথে ডাঁটাগুলো সেদ্ধ করা আছে, সেটাও দিয়ে দিলাম। এবার সব একসঙ্গে মিশিয়ে নেব।
আরও পাঁচ থেকে ছ মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়। ছ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। শাকগুলো হাফ সেদ্ধ হয়ে এসেছে, সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় সেদ্ধ করা যে ডালটা আছে, এই ডালটা দিয়ে দিলাম, কিছুটা জলও দিলাম। এই ডাল সেদ্ধটাকেও সমস্ত সবজির মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। এবার গ্যাসটাকে হাই করে দিলাম, দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ভালো করে হাই হিটে ফুটিয়ে নেব। নিলেই আমার ডাল বাহার কমপ্লিট হয়ে যাবে। দিয়ে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি। টেস্টের ব্যালেন্স অনুযায়ী এক চামচ চিনি দিলাম। নুন একটু কম আছে তাই নুন একটু দিয়ে দিলাম। ঝাল একটু কম আছে তাই অল্প লঙ্কা গুঁড়ো দিলাম। এবার সব ভালো করে একটু মিশিয়ে নিই। এই এক রেসিপিতে বাজিমাত, এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। গরমকালে একে দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এবার আপনারা শুকনো খেতে চাইলে শুকনো খাবেন, আর যদি একটু গ্রেভি রাখতে চান তাহলে গ্রেভি রাখবেন। আর পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিই। আবার পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। আমার ডাল বাহার লাউ শাক দিয়ে মটর ডাল রান্না কমপ্লিট হয়ে গেল।
এই একটি রেসিপি থাকলেই গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, একে দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আপনারাও বাড়িতে এইভাবে লাউ শাক আর মটর ডাল দিয়ে ডাল বাহার রান্না করে খেয়ে দেখবেন। কমেন্ট করে জানাবেন কেমন হলো রেসিপিটা। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।